নির্বাচন কমিশন গঠন নিয়ে বিএনপির সংলাপের দাবির প্রেক্ষিতে রোববার রাষ্ট্রপতির সঙ্গে অনুষ্ঠিত হলো আলোচনা। তবে এ সংলাপকে নির্বাচন কমিশন গঠন ইস্যুকে রাজনৈতিক অঙ্গনে বিএনপির বেঁচে থাকার চেষ্টা বলে মনে করেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। বিএনপির সংলাপের পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় তিনি বলেন, রাষ্ট্রপতি একটি গ্রহণযোগ্য নির্বাচন কমিশন গঠন করবেন, এটাই তারা আশা করেন।
বিএনপি তারা তাদের সামনে যেহেতু কোনো রাজনৈতিক ইস্যু নেই, সেই কারণে এটাকেই তারা রাজনৈতিক ইস্যু বানিয়ে তারা একটা রাজনীতির মধ্যে তারা বেঁচে থাকার জন্যই চেষ্টা করেছেন। আমরা আশা করি মহামান্য রাষ্ট্রপতি উনি সকলের অভিভাবক হিসাবে উনি সকলের প্রস্তাব নিয়ে এটা সাংবিধানিকভাবে ওনার যে ক্ষমতা আছে সেই ক্ষমতা অনুযায়ী উনি একটি নির্বাচন কমিশন গঠন করবেন, যেটা সকলের কাছে গ্রহণযোগ্য হবে।
এদিকে এক অনুষ্ঠানে অংশ নিয়ে বিএনপি নির্বাচন কমিশন গঠনের নামে দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে চায় বলে মন্তব্য করেছেন খাদ্যমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম।
এই নির্বাচন কমিশন গঠন নিয়ে আবার একটা ঘোলা পানিতে মাছ শিকার করতে চাচ্ছে, একটা দেশে একটা অস্থিতিশীল অবস্থার সৃষ্টি করতে যাচ্ছে। আসলে কিছুই না, আগামী নির্বাচনে এরা আসবে এতে কোনো সন্দেহ নাই। গতবার যে ভুল করেছিল, আগুন সন্ত্রাস করে এত কিছু করে কোনো পার পায় নাই। আন্দোলন তাদের দ্বারা হবে না, মাজা ভাঙ্গা দল মাজা সোজা করে দাঁড়াতে পারে না। এবং আগামী নির্বাচনে তারা সুরসুর করে নির্বাচনে যেইভাবেই হোক তারা নির্বাচনে আসবে।
অন্য এক অনুষ্ঠানে আরেক নেতা ডক্টর হাসান মাহমুদ বলেন, দলে গঠনতন্ত্র আনতে নির্বাচন কমিশনের সঙ্গে বিএনপির মধ্যেও পুনর্গঠন দরকার।
নির্বাচন কমিশনে যেমন পরিবর্তন চান, আপনাদের নেতৃত্ব এবং নেতৃত্বের মানসিকতায়ও পরিবর্তন আনেন।
অন্যদিকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের মন্তব্য করেছেন, বিএনপির মনোভাবের কারণে যে কোনো আলোচনা সফল হয় না। রাজধানীতে আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ আয়োজিত বিজয় দিবসের আলোচনায় একথা বলেন তিনি।
আমরা অভিনন্দন জানাই মহামান্য রাষ্ট্রপতি। নিবন্ধিত সব রাজনৈতিক দলকে তিনি সংলাপে ডেকেছেন। অভিজ্ঞতা সুখকর নয়। বিএনপি সালিশ মানি তাল গাছটা আমার, এই যদি বিএনপির নীতি হয় তাহলে কোনো সংলাপ সফল হবে না।
হাবিবুল ইসলাম হাবিব, সময় সংবাদ, ঢাকা।